আজ জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে নেমেছে Mustafizur রহমান। জিম্বাবুয়ের বিপক্ষে মুস্তাফিজের ব্যাটিং দেখে ভারতে বসে মহেন্দ্র সিং ধোনি হাসতে হাসতে শেষ। প্রিয় দর্শক, আইপিএল থেকে ফিরে আসার পর দীর্ঘ তিন ম্যাচ পরে আজকের ম্যাচে সুযোগ পেয়েছিলেন Mustafizur রহমান। জিম্বাবুয়ের বিপক্ষে সুযোগ পেয়ে মুস্তাফিজুর রহমানের হাতে উঠল ব্যাটিংয়ের দায়িত্ব। বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানদের একের পর এক ব্যর্থতার কারণে মুস্তাফিজকে ব্যাটিংয়ে নামতে হয়। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের ম্যাচে আজ ঘটে গেল অবিশ্বাস্য ঘটনা। জিম্বাবুয়ের বিপক্ষে আজকের ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ এবং বাংলাদেশের হয়ে ওপেন করতে নামেন তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার। লিটন দাস একাদশ থেকে বাদ পড়ায় সুযোগ পেয়েছেন সৌম্য সরকার। দুজনের দুর্দান্ত পারফরমেন্সে এগারো ওভার দুই বলের মধ্যে একশো দুই রান করে ফেলে বাংলাদেশ। এরপরে শুরু হয়ে যায় বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতায় আসা যাওয়ার খেলা। বাংলাদেশের একের পর এক ব্যাটসম্যানরা অল্প সময়ের মধ্যে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে থাকেন। আঠারো ওভার পাঁচ বলের মধ্যে আট উইকেট হারিয়ে বাংলাদেশ দাঁড় করে একশো আটত্রিশ রান। মাত্র আটত্রিশ রানের মধ্যেই বাংলাদেশ হারিয়ে ফেলে আট উইকেট। তখনই ব্যাটিংয়ে আসেন Mustafizur রহমান এবং তিনি বাংলাদেশের সাকিব আল হাসান থেকে অনেক ভালো ব্যাটিং করেছেন। দলের সবচেয়ে খারাপ সময়ে এসে ছয় বল খেলে তিন রান করেছেন Mustafizur রহমান। ব্যাটিংয়ে এসেই শুরুতে কিছুটা ঝলক দেখিয়েছিলেন মুস্তাফিজ এবং সেটা দেখেই হাসতে হাসতে শেষ মহেন্দ্র সিং ধোনি।